সাঁকরাইলে বিজেপি পঞ্চায়েত সদস্যার বাড়িতে গাঁজার পাহাড়, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সাঁকরাইলে পুলিশি অভিযানে হদিশ মিলল গাঁজার পাহাড়ের। প্রায় 41 কেজি নিষিদ্ধ মাদক উদ্ধার করেছে হাওড়া পুলিশের গোয়েন্দা বিভাগ ও সাঁকরাইল থানা। শনিবার কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা রূপা রায়ের বাড়ি থেকে ওই মাদক উদ্ধার হয়। গাঁজা ব্যবসায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিজেপি সদস্যের স্বামী নিমাই রায় ওরফে নাদু সহ দুজনকে। বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা মজুদ রয়েছে, এমনকি ওই এলাকায় রমরমিয়ে চলছে মাদকের ব্যবসা। গোপন সূত্রে এমনটাই খবর আসে গোয়েন্দাদের কাছে। এরপর তারা শনিবার দুপুরে সাঁকরাইল থানাকে সঙ্গে নিয়ে হানা দেয় কান্দুয়ার নবঘরা সর্দার পাড়ায় রূপা রায়ের বাড়িতে। ওই জনপ্রতিনিধির বাড়ির পাশে একটি টালির ছাউনি করা সন্দেহজনক ঘর নজরে আসে গোয়েন্দাদের। সেখানে তল্লাশি শুরু করতেই চক্ষুচড়ক কাজ পুলিশ আধিকারিকদের। উদ্ধার হয় কেজি কেজি গাঁজা। এদিন বিকেল পর্যন্ত মোট 41 কেজি গাঁজা উদ্ধার করা হয় নিমাই রায় ও রূপা রায়ের বাড়ি থেকে।
হ্যাঁ, এই বিজনেসটা তো বহুত দিন ধরেই চলছে।
আপনারা পারেন?
না, আমরা পাড়া থেকে কোনোদিন প্রতিবাদ আমরা করি না। তা ব্যাপার হয়ে গেছে সব পলিটিক্সের ব্যাপার, তো পলিটিক্সের ব্যাপার আমরা বললে এ হবে, কিন্তু ও যে যাকে ধরেছে ওই আমাদের গ্রামেতে এইখানে মদ বিক্রি হতো, মদের মিছিল বার করেছিল। মদের মিছিল বার করে তাদের থেকে মিছিল বার করে তাদেরই ওপরে এ করে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে গেছে, নিজেরাই এইসব বিক্রি করছে।
কত বছর?
হচ্ছে এখনো অন্তত 5-6 বছর। বারবার তো আমি ব্যাপার হচ্ছে দেখুন, বারবার তো এখন ওরা এক পলিটিক্স এক করে আর আমরা এক পলিটিক্স করি, আমরা কিন্তু বলতে পারি না, বললেই আমাদের নামেতে বলবে যে আমরা অন্য দল করি বলে আমাদের এগনেস্টে ওরা কথা বলছে, ওই জন্য আমরা কোনোদিন ওইসব আমরা বলিনি। আর আমি এবারেতে চারবারের মেম্বার, আমি চারবারের মেম্বার, আমরা কোনোদিনই আমি এইসব কাজেতে প্রতিবাদ করি না, কিন্তু ওই প্রতিবাদ ওই মিছিল বার করে মহিলাদের বার করে নিয়ে তাদের এইসব দুর্নীতিতে নিজেই করছে, ওরাই করছে অনেকদিন থেকে। দেখুন, আমরা পাড়ার ছেলে, আমরা বলতে গেলে আমাদের উপরে অন্য অ্যাকশন হবে, সেই ভয়েতেই কেউ বলতে পারে না, জানেন তো।
আপনার নাম?
আমার নাম গণেশ রায়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।